নমস্কার, আমি Jayanta Chowdhury, certified financial planner. আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম প্ল্যানিং। আমরা সবাই কাজ করি, হতে পারে চাকরি বা ব্যবসা, কিংবা কেউ দুটোই কাজ করেন। তো এটা আমাদের active income, body, time, mind এই সব কিছু ইনভলভ হয়ে এই অ্যাক্টিভ ইনকাম আমরা করে থাকি। আর প্যাসিভ ইনকাম হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট ইনকাম যেটা আমাকে কোনো রকম আমার বডি, টাইম, মাইন্ডের ইনভলভমেন্ট ছাড়া আমি জেনারেট করতে পারি। তো একটা বিখ্যাত বই আছে রিচ ড্যাড পুয়ার ড্যাড, তাতে রিচ এবং ওয়েলদির একটা ডেফিনেশান দেওয়া আছে। তো ডেফিনেশান অনুযায়ী যে ওয়েলদি পারসন তার প্যাসিভ ইনকাম অনেক বেশি হয়। যেরকম যারা লেখক তারা রয়্যালটি পান, গায়করাও রয়্যালটি পান, কেউ কেউ বাড়িতে রেন্টে পাচ্ছেন, তো সেটা একটা প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকামের অনেক ক্যাটাগরি আছে। যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে একটা কনসেপ্ট প্রচলিত আছে, 30-30 চ্যালেঞ্জ। একজন ধরে নেওয়া হলো একজন ব্যক্তি 30 বছর বয়সে তার যখন দায় দায়িত্ব পুরোপুরি এসে পড়েছে এবং তার ইনকামটা একটা জায়গায় গেছে, তখন সে ভাবছে যে আমার নেক্সট যে ফেজ সেটা হচ্ছে রিটায়ারমেন্ট ফেজ, যখন 60 বছরের কাজ থেকে সরে আসতে হবে। তো আগেকার দিনের গভর্নমেন্টের যেরকম গ্যারান্টেড পেনশন ছিল, এখন তো সেটা নেই 2004-এর পর থেকে। সেরকমই অনেক প্রাইভেট সেক্টরে পেনশনের ব্যবস্থা নেই। তো 30-30 চ্যালেঞ্জটা তখনই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। 30-30 চ্যালেঞ্জে বলা আছে যে 30 বছর বয়সী কেউ ধরে নেওয়া হলো ইনকাম যখন শুরু করছে, নেক্সট 30 ইয়ার্স পর যখন তার 60 হবে তখন তার এমন একটা কর্পাস তৈরি হওয়া উচিত যাতে সে একটা উইথড্রল করলে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি সে পায়। তো এটা পুরোটাই একটা ক্যালকুলেশান, কিছু কিছু হাইপোথেটিক্যাল ফিগার নিতে হবে যে সে কত টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছে। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, হয়তো আগেও বিভিন্ন সময় বলেছি, সেটা হচ্ছে discipline is the most important thing. Discipline investor always wealth create করবে, আগেও করেছে এবং পরবর্তীকালেও করবে। তো ডিসিপ্লিন ওয়েতে ইনভেস্টমেন্ট করতে হবে। হতে পারে সে শুরু করেছে একটা ব্যাংকের এফডি দিয়ে বা একটা রেকারিং ডিপোজিট দিয়ে। তো এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে ডেট ক্যাটাগরির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোতে আপস অ্যান্ড ডাউনস বা মার্কেটের ভোলাটিলিটি অতটা ইনভলভ নয়, এটা ডাইরেক্টলি মার্কেটের এফেক্ট কিছু পাবে না, সেই জন্য রেট গ্যারান্টেড হয়। আমরা দেখব যে এই সমস্ত প্রোডাক্টগুলোর রেট কিন্তু মুদ্রাস্ফীতির সমান। ইনফ্লেশান যদি থাকে 5%, 6%, তো এই প্রোডাক্টগুলো 6%, 6.5%, 7% রিটার্ন আমাকে জেনারেট করে দেবে।
এরপরে যদি আমি চাই যে ইনফ্লেশনকে বিট করে আমি কিছু রিটার্ন পেতে চাই, তখনই আমাকে চিন্তাভাবনা করতে হবে যে ইকুইটিতে আমি কিভাবে আসতে পারি। যেটা খুব জনপ্রিয় একটা জিনিস আজকের দিনে, সেটা হচ্ছে এসআইপি। ইকুইটি মিউচুয়াল ফান্ডসের এসআইপির মাধ্যমে কেউ একটা বড় টাকার কর্পাস তৈরি করতে পারে। এই ইকুইটি মিউচুয়াল ফান্ডে যেটা আমরা দেখি সেটা হচ্ছে ইকুইটি মার্কেটের বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, যেরকম large cap funds, mid cap funds, small cap funds. এই তিনটেকে কম্বাইন করে মাল্টি ক্যাপ ফান্ডস একটা ভালো জিনিস। সেরকম আবার ফ্লেক্সি ক্যাপ ফান্ডস রয়েছে যেখানে ফ্লেক্সিবিলিটিটা বেশি। তো একজন ব্যক্তি যদি 30 বছর বয়সে একটা ইনভেস্টমেন্ট শুরু করে, তাহলে 60 বছরে গিয়ে একটা ম্যাজিকের মতো অ্যামাউন্ট তৈরি হতে পারে যদি এসআইপিটা উনি কন্টিনিউ করেন। কারণ আইনস্টাইন বলেছে পৃথিবীর অষ্টম আশ্চর্য হচ্ছে গিয়ে চক্রবৃদ্ধি সুদ। তো কম্পাউন্ডিং এফেক্টে একটা বিরাট রিটার্ন আসতে পারে। যেরকম আমরা একটা উদাহরণ নিতে পারি যে 1 তার টু the পাওয়ার যদি 365 করি, রেজাল্ট আসে 1, কিন্তু 1.01 সামান্য চেঞ্জ হলো, তার উপরে যদি 365 ডিগ্রি মেরে টু the পাওয়ার 365 করি, তাহলে রেজাল্ট আসবে 37.7। Here comes the concept of compounding. Compounding তখন ম্যাজিকের মতো কাজ করে। এরকম এখন একটা জনপ্রিয় জিনিস আছে যে স্টেপ আপ এসআইপি। ধরে নেওয়া হলো আজকে কোনো ব্যক্তি 30 বছর বয়সে 5,000 টাকা করে মাসে দিতে প্রস্তুত। সে যদি মনে করে যে আমার তো ইনকাম আগামী দিনে বাড়বে, কিছুটা মুদ্রাস্ফীতি অনুযায়ী আমাকে ইনভেস্টমেন্টটাও বাড়াতে হবে, ধরে নেওয়া গেল সে 10% করে প্রত্যেক বছর বাড়াবে, এই ইনস্ট্রাকশান দিয়ে দিল। তাহলে ঠিক 12 মাস পর আজকের যে 5,000 করে যে ইনভেস্টমেন্টটা হচ্ছে সেটা পরের বছর 5,500 করে এক বছর চলবে। এভাবে যখন চেঞ্জ হতে পারে তখন দেখবেন যে আগের যে রেজাল্ট ছিল তার সাথে এখন আকাশ পাতাল পার্থক্য। কিন্তু পুরোটাই ক্যালকুলেশন ভিত্তিক। অনেকের ক্ষেত্রে নিজস্ব যে বিহেভিয়ার, ইনভেস্টার বিহেভিয়ার, সেটা কিন্তু মার্কেটের বিহেভিয়ারের সমান গুরুত্ব রাখে। এক্ষেত্রে আমরা একটা জিনিস বলি যে ইনভেস্টার যে সে কীরকম তার উপর ডিপেন্ড করে ওয়েলথ ক্রিয়েশন হয়। কারণ হচ্ছে গিয়ে সেন্সেক্স যখন 100 টাকা থেকে শুরু হয়েছিল সেটা পরে প্রায় 85,000 পৌঁছেছে, আবার এখন 76,000 77,000 এরকম জায়গায় রয়েছে আজকে আমি যেরকম দেখতে পাচ্ছি। তো মার্কেট যতটা রিটার্ন দিয়েছে প্রত্যেকে ইনভেস্টার কিন্তু অতটা রিটার্ন পায়নি, খুব কম সংখ্যক লোকই পেয়েছে। কারণ অনেক রকম বাহ্যিক জিনিস আমাদের ইনভেস্টমেন্টকে হ্যাম্পার করে দেয়। যেরকম একটা কনসেপ্ট আমরা বলি সেটা P3 concept. P1 হচ্ছে প্রফিট বুকিং। খুব তাড়াতাড়ি যখন আমরা দেখি যে আমার প্রোডাক্টের রিটার্নটা খুব ভালো হচ্ছে, তখন অনেক সময় লোভে আমরা প্রোডাক্টটাকে নষ্ট ব্রেক করে দিয়ে বেরিয়ে আসি। আমার কিছু একটা ইনিশিয়ালি কিনতে হবে, কোনো একটা গাড়ি চেঞ্জ করতে হবে। দেন আরেকটা হচ্ছে P2, সেটা হচ্ছে গিয়ে প্যানিক সেলিং।
রিসেন্টলি যখন মার্কেট ক্র্যাশ হলো, প্রচুর ফোন পাচ্ছি যে আদৌ কি ইনভেস্টমেন্টগুলো ঠিক জায়গায় যাবে, বেশ বাড়ছিল তো, এখন তো দেখছি ক্যাপিটাল যা রেখেছিলাম তার সমান সমান হয়ে গেছে, কদিন পরে তাহলে কমেও যেতে পারে, তাহলে রেখে লাভ কী হলো? এরকমই অনেকে ভাববেন যে না, আমার এই প্রোডাক্টে রেখে কোনো লাভ নেই, আমি অন্য কোনো প্রোডাক্টে চলে যাব। তো প্যানিক সেলিংয়ে অনেক ওয়েলথ নষ্ট হয়ে যায়, চলে যায় লোকে। আরেকটা হচ্ছে পারচেজ। এই ধরনের প্রোডাক্টগুলো খুবই ফ্লেক্সিবল, যে যখন খুশি ভেঙে আমি তুলে নিতে পারি। এই জন্যে কী হয়, কোনো কোনো জিনিসে যেগুলোতে লকিং পিরিয়ড থাকে সেগুলোকে নষ্ট না করে দেখা যায় যে এই প্রোডাক্টগুলোকে খুব তাড়াতাড়ি লোকে ভেঙে ফেলছে। তো তখনই আমার ওয়েলথ ক্রিয়েট হবে আমি যদি ইনভেস্টেড থাকি, আমি যদি ইনভেস্টমেন্টটা রেগুলারলি করি, আমি যদি কোনো রকম ব্রেক না দিই। তো সেরকমই আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যে এই যে বাহ্যিক দিকগুলো, এইগুলোকে যদি অ্যাভয়েড করা যায় তাহলে ওয়েলথ ক্রিয়েশন অলওয়েজ পসিবল। এবং একটা মানুষ যখন ইনকাম শুরু করে তখন সে যেভাবে ইনকামটাকে রাখছে সেরকমই ভবিষ্যতে অনেক বার্ডেন আসলে তখন অনেক সময় মানুষ ইনকামটাকে ঠিক রাখলে পারলেও সেভিংসটাকে ঠিক রাখতে পারে না। তো অবশ্যই সেভিংসটা একটা ইম্পর্টেন্ট পার্ট। যেরকম খাওয়ার আগে একটা কিছু তুলে রাখলে সেটাকে বলা হয় নৈবেদ্য, ভগবানের কাছে দেওয়া যায়, কিন্তু খাওয়ার পর যেটা পড়ে থাকে সেটা উচ্ছিষ্ট, সেটা কিন্তু পশু পাখি পোষ্য জীব তাদের জন্য। সেরকমই যদি একটা মানুষের যে এক্সপেন্ডিচার সব কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা কিছু অংশ উচ্ছিষ্টের মতো পড়ে থাকে, সেটাকে যদি একটা সেভিংস বা ইনভেস্টমেন্ট করা হয় সেটা কিন্তু প্রপারলি ইনভেস্টমেন্ট হচ্ছে না। রিচ এবং ওয়েলদির মধ্যে যেটা পার্থক্য, যে প্যাসিভ ইনকাম প্ল্যানিং, সেটা কিন্তু করতে গেলে খুবই ডিসিপ্লিনড হওয়া প্রয়োজন। তো আমরা এটাই বলবো যে আগামী দিনে অনেক রকম ইনভেস্টমেন্ট অপশান আসবে, অনেক রকম ইনফরমেশান আসবে, মার্কেটের কখন আপ অ্যান্ড ডাউন সেটা চলতেই থাকবে। কিন্তু যদি আজকের দিনে দাঁড়িয়ে ইনভেস্টমেন্টটা কন্টিনিউ করে তাতে কি হয়, কখনো মার্কেট ভালো অবস্থায় ন্যাব বেশি, যেটাকে বলে নেট অ্যাসেট ভ্যালু, তখন আমি কম ইউনিট পাচ্ছি, কিন্তু যখন মার্কেট পড়ে গেছে তখনই কিন্তু অ্যাকচুয়ালি আমার ইনভেস্টমেন্টটা ভালো জায়গায় যাচ্ছে, কারণ আমি অনেক বেশি ইউনিট পাচ্ছি। পরে যখন একদম কর্পাসটা তৈরি হয় যে আজকে ভ্যালু কত, তখন কিন্তু দেখা হয় যে কত ইউনিটস আমি কালেক্ট করলাম, সেই ইউনিটসের আজকের দাম কত, তাই অনুযায়ী আমার কর্পাস। তো এটাই বলবো যে মার্কেট যখন ডাউন তখনই ওয়েলথ ক্রিয়েশন হয়, কিন্তু দেখা যায় ঠিক উল্টো একটা জিনিস, সেটা হচ্ছে মার্কেট যখন হু হু করে বাড়ছে তখন দোকানে বাজারে সব জায়গায় লোকে ইনভেস্টমেন্টের অ্যাডভাইস দিচ্ছে। আমরা তো এরকমও দেখেছি যে ফোন এসেছে যে ইনভেস্টমেন্ট করতে চাই, এই ফান্ড এত টাকা, সবই মানে প্রিডিটারমাইন্ড, ওনার কোনো রকম আর জানার বা কিছু নেই, বোঝার, আমাদের সঙ্গে আলোচনা করার কিছু নেই। আমি শুধুমাত্র উনি আলোচনা করে বন্ধু বান্ধবের মধ্যে জেনে নিয়েছেন। তো আমাদের তখন একটাই বলার থাকে যে ঠিক আছে, আপনার অনুযায়ী আমি করছি, পরে যদি আপনার কোনো সময় মনে হয় যে ইনভেস্টমেন্টটা কিছু খামতি রয়েছে বা কিছু, একবার কথা বলে নেবেন, একবার ইনফরমেশন। কারণ যেরকম তাড়াতাড়ি মানুষ ইনভেস্টমেন্ট শুরু করে, কখনো কখনো সেরকম স্পিডেই কিন্তু ব্রেক করে বেরিয়ে যায়। তো এটা খুবই দুঃখের বিষয় যে কেউ একটা গোল সেট করছে এবং নির্দিষ্ট টাইম যাওয়ার আগেই সেখান থেকে বেরিয়ে আসছে, তো সেটা প্রপারলি কোনো কিছুই ফ্রুটফুল হলো না। তো আমরা এটাই বলবো যে ডিসিপ্লিন is the key. এরপরে মার্কেট আপস অ্যান্ড ডাউন ওটা একটা পার্ট, একটা এক্সপেন্স বাড়বে সেটাও একটা পার্ট, কিন্তু যদি আমার একটা বড় ফান্ড ভ্যালু কর্পাস তৈরি করতে লাগে, যদি আমার একটা প্যাসিভ ইনকাম প্ল্যানিং করতে লাগে, তো ইনভেস্টমেন্ট আমাকে চালিয়ে যেতেই হবে। একটা সুন্দর খুব ভালো কথা আমি শুনেছিলাম, সেটা বলছে যে একজন ব্যক্তি যে একটা গাছের ছাওয়ায় আজকে দাঁড়িয়ে সূর্যের তাপের থেকে বাঁচছে, কারণ একটাই যে হয়তো 15-20 বছর আগে গাছটাকে কেউ যত্ন করেছিল, যাতে গাছটাকে কেউ জল দিয়ে বড় হতে সাহায্য করেছে। তো কিছু একটা ভালো জিনিস রিটার্ন, ভালো জিনিস পাওয়ার জন্য একটা কিছু স্যাক্রিফাইস সেটা থেকেই থাকে। তো বলবো আপনাকে যে আপনারা যারা ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, আগে একটু আপনার নিজস্ব যে এক্সপেন্সের স্ট্রাকচার আছে সেটা একটু চেক করে নেবেন, আপনি কোন রুটে গেলে আপনার ভালো হবে। অনেকের থাকে যে ফিক্সড ইনকাম এভরি মান্থ হয় না, তারা হয়তো ব্যবসা করছেন যে পুজোর সময় আমার একটা, যাদের কাপড় জামার ব্যবসা, তারা আমাকে বলে যে পুজোর ঠিক পরপরটা দিয়ে আমাদের হাতে অনেক টাকা থাকে, কারণ পুজোর মার্কেটটা যদি ভালো যায়, তো তাদের জন্য আরেক রকম প্ল্যানিং। কেউ হয়তো চাকুরিজীবী, তিনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট প্রত্যেক মাসে ইনকাম করেন এবং তার অনুযায়ী তার সেভিংস, তো তাদের জন্য আরেকটা রকম পদ্ধতি। তো বেটার হয় যে আপনার অবজেক্টিভ অনুযায়ী, আপনার সিস্টেম অনুযায়ী আপনি কারোর সঙ্গে কনসাল্ট করে নিন, সে প্রপারলি যদি আপনাকে গাইড করতে পারে, আপনার গোল অ্যাচিভ করা খুবই সাধ্যের মধ্যে হবে। তো এটা বলেই শেষ করবো আজকে। যদি আপনাদের পরবর্তী কোনো ইনফরমেশান থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।